বেশি কষ্টে আছেন, তাই তো এটা থেকে বের হয়ে আসতে পারছেন না? তাহলে আমি আপনাকে চারটি আমলের কথা বলছি। এই চারটি আমল যদি আপনি নিয়মতান্ত্রিকভাবে করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ নিশ্চিত থাকুন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই বিপদ যত বড় হোক সেটা থেকে মুক্তি দান করবেন। নাম্বার 1, আপনি সব সময় বেশি পরিমাণে ইস্তিগফার পাঠ করবেন, পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কথায় কথায় যখনই সুযোগ পাবেন তখন এটা পড়বেন। 2 নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি পরিমাণে দুরূদ পাঠ করবেন। যত বেশি দুরূদ পাঠ করবেন তত বেশি আপনি বিপদ মুক্ত হবেন। 3 নাম্বার, পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটা বারবার পড়তে থাকবেন। এবং সর্বশেষ খুবই গুরুত্বপূর্ণ, আর যখন কোনো কুল কিনারা খুঁজে পাবেন না তখন আল্লাহকে বলবেন, আল্লাহ আমি কষ্টের মধ্যে আছি, বিপদে আছি, তুমি আমাকে মুক্তি দান করো। দেখবেন আপনি যদি মন থেকে আল্লাহ তাআলাকে ডাকতে পারেন, নিশ্চিত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। এই চারটে আমল করুন, যত বড় বিপদ হোক আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে উদ্ধার হওয়ার ব্যবস্থা করে দিবেন।